বয়সের সাথে সাথে বয়সের ছাপ আমাদের চেহারা এবং শরীরের বিভিন্ন জায়গায় পড়ে। তবে চেহারাটা যেহেতু আমাদের সবসময় সামনে আসে, সো আমরা চেহারায় বয়সের ছাপটা নিয়ে অনেকেই চিন্তিত থাকি। এবং সবচেয়ে আশার বিষয় হচ্ছে বর্তমানে প্লাস্টিক সার্জনরা বিভিন্ন প্রসিডিওরের মাধ্যমে এই বয়সের ছাপটাকে অনেকাংশেই পিছিয়ে দিতে পারেন। জি হ্যাঁ, আমি একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ ডক্টর তামান্না আহমেদ বলছি এবং আজকে আপনাদের সাথে কথা বলবো বয়সের ছাপ দূর করার জন্য আমাদের হাতে কি কি প্রসিডিওর আছে। অবশ্যই বয়সের ছাপ পড়ার আগে থেকেই আমাদেরকে প্রিপারেশন নিতে হবে যাতে বয়সের ছাপগুলো না পড়ে। যেমন সানবার্ন অথবা আমাদের খাদ্যাভ্যাসের কারণে আমাদের শরীরে, বিশেষত আমাদের ফেসে এবং ফোরহেড ফোরহেড চোখের দুই পাশে, গালের এই সাইডগুলোতে বা গলার এই জায়গাগুলোতে বয়সের ছাপটা সবার আগে পড়া শুরু করে। এবং এই ক্ষেত্রে আমরা দেখি যে কিছু ফাইন লাইন্স বা দাগ, সরু সরু দাগের মাধ্যমে বা বলি রেখা যেটাকে আমরা বলি, অথবা সান ড্যামেজের কারণে আমাদের স্কিনে ছোট ছোট ছোপ ছোপ দাগ হয়ে যায়, যে জিনিসটা আমাদের দেখতে ভালো লাগে না। সো এই কি ধরনের সমস্যায় আপনি পড়েছেন তার উপর ডিপেন্ড করবে আমরা আপনার এই বয়সের ছাপগুলোকে কিভাবে দূর করব। যেমন আমাদের হাতে আছে কেমিক্যাল পিলস, পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা, আমাদের হাতে আছে মাইক্রোনিডলিং, আমাদের হাতে আছে পিআরপি সহ বটক্স থেরাপি এবং সেই সাথে বিভিন্ন ধরনের লেজার থেরাপি। এছাড়াও যখন আমাদের কাছে আরেকটু বয়স হয়ে আপনারা আসেন, যেমন কারো বয়স যখন পঁয়ত্রিশ, চল্লিশ বা পঁয়তাল্লিশ হয়ে যায় এবং এই ভাঁজগুলো অনেক বেশি চলে আসে এবং স্কিনটা অনেকটা ঝুলে যায়, তখন আমরা প্লাস্টিক সার্জনরা face lift, brow lift, forehead lift এই ধরনের বিভিন্ন সার্জারির মাধ্যমে এই ছাপগুলো দূর করতে পারি বা ঝুলে যাওয়া অতিরিক্ত চামড়াটার থেকে আপনাদেরকে পরিত্রাণ দিতে পারি। এই সার্জারিগুলো আমরা প্রকারভেদে পুরোপুরি অজ্ঞান করে অথবা কখনো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওই জায়গাটুকু অবশ করে এই অপারেশনগুলো অফিস বেসড প্রসিডিওর হিসেবে করতে পারি এবং সেক্ষেত্রে আপনাকে কখনোই হাসপাতালে ভর্তি থাকা লাগবে না। এবং যেহেতু একজন প্লাস্টিক সার্জন এই অপারেশনগুলো করে, এই অপারেশনের পরে দাগটাও খুব মিনিমাল হয় এবং সেই ক্ষেত্রে দাগ নিয়েও আপনাকে চিন্তা করতে হয় না। সো এই ধরনের কোনো সমস্যা থেকে পরিত্রাণের জন্য অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনার স্কিন অ্যানালাইসিস করে আগে বুঝবো আপনার স্কিনের জন্য কি দরকার এবং সেই হিসেবে আপনার বয়সের ছাপ দূর করার জন্য যা যা প্রয়োজন আমরা সেই হিসেবে ব্যবস্থা নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।